স্যান্টোরিনি গ্রিস সাদা নীল ঘর ও সাগরের মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বিখ্যাত। সাদা ঘর, নীল ছাদ আর তার পাশে নীল সবুজ সাগরের ঢেউ। এটা কোনো স্বপ্ন নয়, এটা স্যান্টোরিনি। আজ আমরা চলেছি ইউরোপের এক মন হারানো দ্বীপে, যেখানে প্রকৃতি আর মানুষের কারুকাজ একসাথে তৈরি করেছে এক পরীর রাজ্য। চলো হারিয়ে যাই স্যান্টোরিনির জাদুকরী সৌন্দর্যে। স্যান্টোরিনি গ্রিসের একটি দ্বীপ, এজিয়ান সাগরের বুকে অবস্থিত এই দ্বীপটি আসলে এক আগ্নেয়গিরির বিস্ফোরণে তৈরি হয়েছিল প্রাচীনকালে। পুরো দ্বীপটি দেখতে অনেকটা অর্ধচন্দ্রের মতো, আর এখানকার কালো বালির সৈকত আর খাড়া পাহাড় ঘেরা রাস্তা একে করেছে আরও রোমাঞ্চকর। স্যান্টোরিনির সবচেয়ে বিখ্যাত গ্রাম হলো উইয়া। এখানেই আপনি দেখতে পাবেন সেই বিখ্যাত সাদা রঙের বাড়ি আর নীল গম্বুজওয়ালা চার্চ, যেটা আপনি হয়তো অনেক পোস্ট কার্ড আর ইনস্টাগ্রামে দেখেছেন। এই গ্রাম পাহাড়ের গায়ে তৈরি, আর এখান থেকে সূর্যাস্ত দেখাটা পৃথিবীর সেরা অভিজ্ঞতার একটি। প্রতিদিন সন্ধ্যায় শত শত পর্যটক জড়ো হয় সূর্য ডুবতে দেখার জন্য। ওয়াইয়ার সূর্যাস্ত এমন এক দৃশ্য যা দেখে আপনার মনে হবে সময় থেমে গেছে। রং বদলায় আকাশ, সাদা বাড়িগুলো রাঙিয়ে ওঠে গোলাপি আর সোনালি আলোয়। এক মুহূর্তে আপনি ভুলে যাবেন আপনি বাস্তব পৃথিবীতে আছেন। স্যান্টোরিনিতে আসলে গ্রিক খাবার না খেলে ঘুরে আসার মানেই হয় না। লোকাল ফাওয়া, এক ধরনের ডাল, টমেটো কেফটেডেটস, টমেটো দিয়ে বানানো বল, আর স্যান্টোরিনির বিখ্যাত অ্যাসিরতিকো ওয়াইন একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এই দ্বীপে অসংখ্য ওয়াইন ভ্যালি আছে, যেখানে আপনি ওয়াইন টেস্ট করতে পারবেন। কালডেরা ভিউতে হাইকিং, কাটা কালো বালির সৈকতে রিল্যাক্স, সাগরের নৌকা ভ্রমণ করে গরম পানির উৎসে ডুব, লোকাল মিউজিয়ামে প্রাচীন ইতিহাস জানা, আর হ্যাঁ, অনেকে এখানে ডেস্টিনেশন ওয়েডিংও করে। ভ্রমণের সেরা সময় এপ্রিল থেকে অক্টোবর মাসে। অ্যাথেন্স থেকে ফ্লাইট অথবা ফেরি ধরে স্যান্টোরিনি যাওয়া যায়। আগে ভাগে হোটেল বুক করলেই ভালো, কারণ পর্যটকের ভিড় থাকে অনেক বেশি। ক্যামেরা আনতে ভুলবেন না, কারণ এখানে প্রতিটি কোণই ছবির মতো। স্যান্টোরিনি শুধু একটা জায়গা নয়, এটা এক অভিজ্ঞতা। যদি আপনার ডেস্টিনেশন লিস্টে না থাকে তাহলে আজই সেট করে নিন। আর এমন আরও স্বপ্নময় ভ্রমণের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।